নমস্কার, আমি Astrologer Sri Ajay. আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই ভালো রয়েছেন। তার সঙ্গে আমার ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা ফলো করছেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে দেখবেন বিভিন্ন ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরা হয়। এপ্রিল মাস রাশি অনুযায়ী আপনাদের জীবন কেমন যাবে, বেশ কিছু রাশি আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। এখন যে রাশিটা বলবো সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা আপনাদের এই এপ্রিল মাস আর্থিক দিক থেকে কেমন যাবে, দাম্পত্য জীবন কেমন যাবে, ছাত্রছাত্রীরা যেটা স্পেশাল জিনিস যেটা আমি প্রত্যেকটা মাসে দেওয়া থাকে সেটা হচ্ছে ছাত্রছাত্রীরা কি রঙের পেন ব্যবহার করলে তাদের পড়াশোনার ক্ষেত্রে অনেকটা শুভ হবে। আর প্রেম লাইফ তো অবশ্যই রইল। সবার আগে আসি আর্থিক দিক থেকে। কর্কট রাশির জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে বলবো এই সময়টা আর্থিক দিক থেকে কোনো জায়গায় বড় ধরনের ইনভেস্টমেন্ট কিংবা বড় ধরনের কোনো জায়গায় প্ল্যান সাজানো কিংবা আপনি চাইছেন আপনার কর্মজীবনটাকে পরিবর্তন করা, এই সময়টা এই কোনোভাবে সিদ্ধান্ত নেবেন না, তাহলে কিন্তু আপনাদের লস হতে পারে, সমস্যায় পড়তে পারেন, বিভিন্ন দিক থেকে আটকে যেতে পারে। যারা নতুন কাজের জন্য চিন্তা ভাবনা করছেন, চেষ্টা করছেন, অনেক কিছু ধরে করছেন, তাহলে কিন্তু আপনারা এই সময়টাকে সুযোগ লাগান, চেষ্টা করুন। আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কিন্তু কাজের সুযোগ কিন্তু এই এপ্রিল মাসের 6 তারিখের পরে কিন্তু আপনাদের জীবনে অনেকগুলো সুযোগ সুবিধা আপনাদের জীবনে আসতে চলেছে। যার যেরকম ক্ষমতা, যার যেরকম দক্ষতা, সেই অনুযায়ী তার কর্মজীবনের সুবিধা আপনারা পাবেন। যারা কাজ করছেন, কোনো জায়গায় চাকরি করছেন, কোনো কারখানায় কাজ করছেন, যারা একসঙ্গে 10 জনের সঙ্গে রয়েছেন, সহকর্মী অনেকগুলো রয়েছেন, তাদের ক্ষেত্রে কর্কট রাশির জাতক বা জাতিকা আপনাদের কথাবার্তার মধ্যে একটুখানি মিষ্টতা রাখবেন, কারণ আপনাদের সহকর্মীদের সঙ্গে মতের বিপরীত, বিভিন্ন দিক থেকে কোনো সমস্যা হয়ে যাওয়া কিংবা আপনার বিরুদ্ধে কোনোভাবে গুপ্ত শত্রুতার কারণ হওয়া, যার কারণে কিন্তু আপনার কর্মজীবনে অনেকটা সমস্যা আসতে পারে। যারা মনে করছেন বিদেশ যাত্রার জন্য চিন্তা ভাবনা করেছেন, তাদের ক্ষেত্রে বলবো এই সময়টা আপনারা কাজে লাগাতে পারেন। যেটা কর্মের ক্ষেত্রে যদি আপনারা বিদেশ যেতে চাইছেন, আপনাদের ভিসা আটকে গেছে কিংবা ভিসার জন্য আপনারা অ্যাপ্লিকেশন করতে চান, তাহলে আপনারা কিন্তু এই মাসের 7 তারিখের পরে আপনারা এই জায়গাটাকে সুযোগ কাজে লাগাতে পারেন, আপনাদের জায়গাটাগুলো এগোতে পারেন, তাহলে কিন্তু আপনাদের অনেকটা শুভ হতে চলেছে।
এবারে বলবো হচ্ছে দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনে কিন্তু কর্কট রাশির জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভময়, কোনো অশান্তির জায়গা দেখা দিচ্ছে না, বিভিন্ন দিক থেকে আনন্দ উপভোগ করার জায়গা দেখা দিচ্ছে। কিন্তু পরিবারে কোনো ছোট কোনো সদস্য যদি থাকে তাদের কিন্তু শারীরিক কিংবা চোট আঘাত লেগে যাওয়া, যার কারণে একটুখানি পারিবারিক চিন্তা কিন্তু আপনাদের এখানে দেখা দিচ্ছে। ঘুরতে যাওয়ার যদি কোনো প্ল্যান থাকে তাহলে আর আপনারা এই সময় কাজে লাগাতে পারেন। কোনো তীর্থস্থানে কিন্তু আপনাদের এই সময়টা দেখা দিচ্ছে যেটা আপনারা যেতে পারেন। যদি আপনাদের এরকম সুযোগ আসে তাহলে আপনারা অবশ্যই তীর্থস্থান ঘুরে আসুন, তাহলে কিন্তু আপনাদের জীবনে অনেকটা আনন্দ উপভোগ পাবেন। ছাত্রছাত্রীরা কি রঙের পেন ব্যবহার করবেন কর্কট রাশির জাতক বা জাতিকা, যেটা সব থেকে স্পেশাল জিনিস আমার, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। ছাত্রছাত্রীরা যারা পড়াশোনা করছেন কিংবা পরীক্ষা দেবেন, যারা স্কুল পড়ছেন, বিভিন্ন জায়গায় পড়াশোনা, যারা পরীক্ষা বলুন, কোচিং বলুন, বিভিন্ন জায়গায় যারা এ করছেন, কর্কট রাশির জাতক বা জাতিকা আপনারা করবেন সবুজ পেনের যে বডি কালারটা হয় সেটা দেখবেন সবুজ রঙের হওয়া দরকার। সবুজ রঙের যদি আপনি পেন ব্যবহার করেন, আপনি যে হাতে করে ধরে লিখছেন আপনার হাতের মধ্যে সবুজ রঙটা যতটা বেশি থাকবে তাহলে দেখবেন আপনার পড়াশোনার ক্ষেত্রে অনেকটা শুভ হবে। অঙ্কে যারা প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছেন তারা ওই পেনে আপনারা লিখুন, তাহলে দেখবেন অনেকটা শুভ আপনাদের কিন্তু হবে। তার সঙ্গে আরেকটা জিনিস আপনাদের বলবো, যারা পড়াশোনা করছেন, বাড়ির গার্জেন যারা দেখছেন, আপনার সন্তান কর্কট রাশির জাতক বা জাতিকা, আপনি একটা ময়ূরের পালক সামনের অংশটাকে কেটে আপনি আপনার সন্তানের কোনো বইয়ের মধ্যে প্রথম পেজে ফার্স্ট পাতাটা উল্টে তাকে কোনোভাবে আটকে সেলোটেপ দিয়ে আটকে দিন। দেখবেন আপনার সন্তানের যে পড়াশোনার জায়গাগুলো যেগুলো আটকে যাওয়া, বানান ভুল হওয়া কিংবা ভুলে যাওয়ার ব্যাপারগুলো যাদের রয়েছে, দেখবেন অনেকটা এখান থেকে কিন্তু সমাধানের রাস্তা পেয়ে যাবে। এবারে আসবো হচ্ছে প্রেম লাইফ। কর্কট রাশির জাতক বা জাতিকা আপনাদের প্রেম সম্পর্কটা কেমন যেতে চলেছে। কর্কট রাশির জাতক বা জাতিকা আপনাদের নতুন কোনো প্রেমের সুযোগ সুবিধা আপনাদের জীবনে আসতে চলেছে। আপনাদের চঞ্চলতার কারণে কিন্তু আপনাদের প্রেম জীবনে কিন্তু অনেকটা সমস্যা দেখা দিতে পারে। যারা অলরেডি প্রেম করছেন তাদের মধ্যে কিন্তু কোনোভাবে কথা বার্তার মধ্যে মিষ্টতা না থাকার কারণে হয়তো দুজনের মধ্যে সম্পর্ক ডিস্টেন্স হতে পারে। কারণ আপনার হয়তো কর্কট রাশি, আপনার পার্টনারে হয়তো অন্য রাশি, আপনি সেটা জানেন না। তার জন্য আপনি যারা কর্কট রাশি জাতক বা জাতিকা তাদের ক্ষেত্রে বলবো কথাবার্তার মধ্যে একটুখানি ব্যালেন্স রাখবেন, নিজের মনকে স্থির রেখে বসবেন, কথাটাকে সেইভাবে তুলবেন যাতে আপনার পার্টনার যাতে বুঝতে পারে কিংবা বোঝানোর চেষ্টা করতে পারে। তবেই কিন্তু আপনাদের প্রেম ভালোবাসার জায়গাটা ঠিক থাকবে, নাহলে কিন্তু একটুখানি সমস্যা দেখা দিচ্ছে। ওভারঅল সব কিছু জানতে পারলেন, ভালোও জানতে পারলেন, খারাপও জানতে পারলেন। খারাপ থেকে বেরোনোর উপায় কি, আমি একমাত্র শ্রী অজয় আপনাদের প্রত্যেকটা রাশি অনুযায়ী দিয়ে দেওয়া হয়, আজকেও ঠিক আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তার আগে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে বেল বাটনটাকে প্রেস করবেন। কিছু যদি বলার থাকে অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করুন, তার রিপ্লাই আপনি পেয়ে যাবেন।
করবেন কি কর্কট রাশির জাতক বা জাতিকা? কর্কট রাশির জাতক বা জাতিকা আপনারা করবেন, বাড়িতে যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছে, ছাত্রছাত্রীদের জন্য বলে দিলাম, প্রেম ভালোবাসাটা ছেড়ে দিন, ওদের কিছু দরকার নেই। যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা নিত্য প্রত্যেকদিন আমাদের কর্মের জন্য রাস্তায় বেরোতে হয়, তাদের ক্ষেত্রে বলবো, করবেন হচ্ছে আপনি যখন প্রত্যেক দিন যখন স্নান করে উঠবেন, আপনি হাতের মধ্যে বাড়িতে যে কাঁচা হলুদ হলে পরে খুব ভালো, যদি কাঁচা হলুদ না পান তাহলে হলুদ যে গুঁড়ো হয়, কর্কট রাশি জাতক বা জাতিকার ক্ষেত্রে বলবো, হলুদ যে গুঁড়ো হয় সেই গুঁড়ো আপনি একটুখানি হাতের মধ্যে নেবেন, নিয়ে একটুখানি গঙ্গা জল দেবেন, দিয়ে হলুদটা গুলে নেবেন, নিয়ে দুটো হাতকে ভালো করে একটুখানি হাতের মধ্যে এরমভাবে ঘষে নেবেন, এরমভাবে ঘষে নেবেন, ঘষে নিয়ে আর বলবেন ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, এই শব্দটা বলবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। তিনবার এরমভাবে ঘষবেন আর তিনবার এই কথাটা বলবেন। যদি একটু বেশি ঘষতে চান তাহলে 11 বার, 11 বার ঘষবেন, 11 বার ওই মন্ত্রটা বলবেন, বলে নিজের নাম আর গোত্র বলে ফুঁ দেবেন তিনবার, তিনবার এরমভাবে হাতের মধ্যে ফুঁ দিয়ে দেবেন, দিয়ে আপনার হাতটা ধোবেন না, ওটাই আপনি কাজে বেরিয়ে যান। প্রতিদিন এইটা আপনি স্নান করে উঠে কর্মস্থানে বেরোনোর আগে আপনি এই কাজটা করে আপনি বেরোন, দেখবেন আপনার আর্থিক যে বাধাগুলো আসে সেই জায়গাগুলো রিকভারি করবে, আপনার যে কোনো জায়গায় শত্রুর সমস্যা হচ্ছে সেই জায়গাটাও রিকভারি করবে, যে কোনো জায়গায় আপনার যে কাজগুলো আটকে যাচ্ছে সেই জায়গাটাও রিকভারি করবে। কারণ হলুদ আমাদের বিভিন্ন দিক থেকে উপকার দেয়। হাতের মধ্যে দিয়ে এরমভাবে ঘষে ওং নমো ভগবতে বাসুদেবায় নমো তিনবার অথবা 11 বার বলে আপনি আপনার নাম গোত্র বলে ফুঁ দিয়ে দিন। দেখুন, করুন এই কাজটা, আপনি অনেক উপকার পাবেন। আজকে এখানে বিদায় জানাই। তাই বিদায় জানানোর আগে অবশ্যই বলবো, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি, পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না, আর নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।